প্রিয় দর্শক, আমি এখন টমেটো চাষ করে সফলতার স্বপ্ন দেখছেন এমন এক খেতে নিয়ে যাব। ক্ষেত্রে টুঙ্গিপাড়া উপজেলার গোপালপুর গ্রামে জমির উপর ঘের তৈরি করে করছেন টমেটো ক্ষেত। সেই টমেটো ক্ষেতের দিকে আপনাদের আমি নিয়ে যাচ্ছি। টমেটো ক্ষেত মানেই এক সতেজ সবুজ আর লাল রঙের চমৎকার মেলবন্ধন, যেখানে সারি সারি গাছ পরিপাটি করে লাগানো থাকে। প্রথমেই চোখে পড়ে সারিবদ্ধ সবুজ গাছ, যা টমেটোর ভারে নুয়ে পড়ে। গাছের নিচের অংশ মাটির স্পর্শে থাকলেও উপরের দিকটি বাঁশ বা খুঁটির সাহায্যে বেঁধে রাখা হয়, যাতে গাছ সঠিকভাবে বেড়ে উঠতে পারে। গাছের চারপাশে ছোট ছোট হলুদ ফুল ফুটতে দেখা যায়, যা পরে সুস্বাদু টমেটোতে পরিণত হয়। টমেটো চাষের জন্য উর্বর দোআঁশ বা বেলে দোআঁশ মাটি সবচেয়ে ভালো। গাছগুলো ভালো বৃদ্ধির জন্য নিয়মিত সেচ দেওয়া হয়। প্রথম দিকে ছোট সবুজ রঙের টমেটো গাছের ডালে ঝুলে পড়ে, যা ধীরে ধীরে হলুদ ও পরে টকটকে লাল রং ধারণ করে।
দেখো আমাদের চিরস্মিতা। টমেটো গাছে টমেটো ছিঁড়ছে, ছিঁড়ছে। ইয়েস! টমেটোকে ছিঁড়ে নিল। চলো, চলো, চলো। Yes! চলো, চলো। কৃষকের মুখের হাসি এই ফসলের ক্ষেত।
ক্ষেতের মাঝখানে দাঁড়ালে দেখা যায় একদিকে সবুজ গাছের সারি, অন্যদিকে লাল টমেটোর উজ্জ্বলতা, যা সত্যি মনোমুগ্ধকর দৃশ্য সৃষ্টি করে। টমেটো গাছ লাগানোর প্রায় 2 থেকে 3 মাসের মধ্যে ফলন শুরু হয়। কৃষকরা সাবধানে পাকা টমেটো তোলেন এবং বাজারে বিক্রির জন্য সংগ্রহ করেন। টমেটো ক্ষেত শুধু চাষাবাদের জায়গা নয়, এটি প্রকৃতির এক অনন্য সৌন্দর্য বহন করে। তুলে রাখা টমেটোগুলো এই উজ্জ্বল লাল বা গাঢ় লাল রং, যা মনকে আরো বেশি আকৃষ্ট করে। আর লাইকোপিন নামক অ্যান্টিঅক্সিডেন্টের কারণে এরম রং ধারণ করে টমেটোগুলো। এগুলো বিউটিফুল প্রজাতির টমেটো।
ইয়েস, টমেটো তুলতে খুব মজা।
এই দেখো, এই একটা।
ও একটা।
এই একটা লাল, পুরোটা লাল হয়ে গেছে এটা।
হ্যাঁ, তাই তো।
বাবু তো আমার কো।
এই যে এদিকে এদিকে। আরে এটা সামনে থেকে।
ও ও,
মামা, ওটা আমাকে ছিঁড়ে দাও।
সামনে চলে যাও, পাকাটা আছে দোষের।
সামনে আসো, এই যে সম্মুখের দিকে আসো। কষ্টে অর্জিত ফসলের মূল্য পেলে কৃষকের মুখে হাসি ফুটে ওঠে। স্বাভাবিক বাজার মূল্য বজায় থাকলে এক বিঘা জমি থেকে এক তোলায় লক্ষাধিক টাকা উপার্জন করা যায়। তাই গোপালপুর তথা অত্র এলাকায় এই টমেটো চাষ খুব জনপ্রিয় হয়ে উঠছে। এলাকায় অর্থনৈতিকভাবে হয়েছে সমৃদ্ধশালী।
টমেটো আমার, চলো, আমি তোমার পিছন পিছন
করে নাকবে না, ওপরে থাউক, ওই যে কয়েন বড়া ওই কয়েন বান্ধব।
বসে বসে নিয়ে তারা এনে বসে ভিডিও করে নৌকো গোল হয়ে গেছে।
ওই ধারে দিছি, ওই কান্দায় যে এসে ওই কান্দায় বা ইয়ে ওই একটা ওই চারটে ফুটি একটা হয়। একটা 83।
হুম, দেয়া লাগবে।